পতির গতি সেই করতে পারে, সতী সাধ্যা যে রমণী সেই করতে পারে পতির গতি। তবে সতী হতে হবে মা। সতী দুই প্রকার, এই সাধারণ সতী, সতী সাধ্যা প্রতিব্রতা রমণী। সাধারণ হলে হবে না মাগো, সতী সাধ্যা প্রতিব্রতা হতে হবে। তার মানে এই যে ঘর সংসার করার পরও যারা পতিকে ধর্ম কাজে সহযোগিতা করে, ধর্ম কাজে উৎসাহ করে, একমাত্র ওই পত্নী পারবে পতির গতি করতে।
হরি বল হরি বল।
সতী, এই সতী এমন একটি জিনিস মা।
হরে কৃষ্ণ।
সতী হচ্ছে কয়টি? ও মা কয়টি সতী? হ্যাঁ, পাঁচটি মাগো, পাঁচটি সতী।
এত কম।
অহল্যা, দ্রৌপদী, তারা, কুন্তি, মন্দোদরী। এই পঞ্চসতীর নাম নিয়ে যে ভাগ্যবান ভাগ্যবতী পথে বের হবে, তার কোনো বিপদ হবে না, হবে না, হবে না।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরিবল হরিবল। তাই আজ গৌর কিশোর থেকে কিশোরী হয়ে গেলেন। আর গৌরাঙ্গ মহাপ্রভু এদিক সেদিক তাকাচ্ছেন, তাকাতে তাকাতে কি হয়েছে? এ যে আপন অঙ্গের ছায়া দেখিয়া নয়নে,
আজ আপন অঙ্গের ছায়া দেখিয়ার তয়ে,
আপন অঙ্গের ছায়া দেখিয়া নয়নে,
আর আপন অঙ্গের ছায়া দেখিয়া
ছায়া দেখিয়ায়
এ
নয়নে,
ছয়ে,
যে বাসক যার ভাব জ্ঞান দাসে কহে,
আর বাসক যার ভাব জ্ঞান দাসে কহে।
বাসক যার ভাব জ্ঞান দাসে কহে,
কোষ যেন ভাব জ্ঞান দাসে কহে,
ও তার ভাবের গতি বুঝিতে নারী,
ভাবের গতি বুঝতে নারী,
এ যে ভাবের গতি বুঝিতে নারী,
ভাবের গতি বুঝতে নারী,
কখন কোন ভাব উদয় হয় রে, ভাবের গতি বুঝিতে নারী,
কখন কোন ভাব উদয় হয় রে, ভাবের গতি বুঝতে নারী।
কখন কোন ভাব উদয় হয় রে, গৌরের ভাব সমুদ্র হইতে।
হরে
হরিবল হরিবল।
কখন কোন ভাব উদয় হয় রে,
আরে ভাবের গতি বুঝতে নারী,
আরে কখন কোন ভাব উদয় হয় রে,
ভাবের গতি বুঝতে নারী,
ভবেরি গতি বুঝিতে নারী, ভবেরি গতি বুঝিতে নারী।
তাই আপন অঙ্গের ছায়া দেখিয়াই উঠিয়ে বাসক শয্যার ভাব জ্ঞানদাসে কহে। এতক্ষণ আমরা কোথায় ছিলাম বাবা? এতক্ষণ শ্রীধাম নবদ্বীপে ছিলাম। এখন কোথায় যাব? সব কীর্তনিয়ায় যাচ্ছে, আমি না গেলে হবে? ও বাবা, বৃন্দাবনে যাব না?
গোপাল
সবাই যাচ্ছে, তো আমি আবার কেন বাদ থাকবো?
হরিব
তো সবাই তো বলছে চলেন না, কে যাবেন আমার সঙ্গে? এমন কথা বলেই আর পারবো না আমি বাবা, কেননা কীর্তনই তো তেমন দু চার লাইন শিখি নাই, তো বৃন্দাবন কখন গেলাম? এই যে বাংলাদেশে যেগুলো তীর্থ আছে সেগুলি ভ্রমণ করি নাই। এই অধম নরাধম একমাত্র তো মায়েদের চরণ ভর্তি তো কোনো তীর্থ ভ্রমণ করি নাই, তাহলে বৃন্দাবনে কি করে নিয়ে যাব? তবে দেখুন, আজ যে আসরে আমি উপস্থিত, যে সাধুগুরু বৈষ্ণবের বাজার লেগেছে, এখানে যদি সবাই কৃপা করে নরাধমকে নিয়ে যান বাবা, তাহলে নরাধম হয়তো যেতে পারবে। তাই আসুন সবাই সঙ্গবদ্ধ হয়ে হরিধ্বনি জয়ধ্বনি, মায়েরা দিবে উলুর ধ্বনি, এমনভাবে মধুময় মধুর বৃন্দাবনে যাব।
তোর আনন্দে যাবে।
ও মা, আমার একটি কষ্ট মা, মনে কিছু নিবেন না, সত্যি সন্তানের কথা মনে কিছু নিতে নেই। মাগো, আমি আসলে উলুর ধ্বনি পাচ্ছি না মাগো। যখন আসলে এইরকম একটা হাতের ইশারা করি না, তখন মনে হয় সব কিছু যেন ওই যে কালবৈশাখী ঝড় উঠে গেলে যেমন হয় তেমন হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে না মাগো। কেন? দয়া করে একটু ধ্বনি দিবেন মা। ধ্বনি ছাড়া কখনো ভগবান সন্তুষ্ট হয় না। যখন কি হয়, আকাশে মেঘ ডাকে, বজ্রপাত হবে, ঝড় উঠবে, কেন ওই যে উলুর ধ্বনি জয়ের ধ্বনি থাল বাসন বানা কি বাজান না? কেন বাজান? একমাত্র ভয়ে বর্ষ। কিন্তু তখন ভগবান আসে বাবা, ওই ধ্বনিগুলো নেওয়ার জন্য আসে, আসে না? তাই যদি হয় উলুর ধ্বনি দেন দেখি, একটু দেখি, ফাঁকা মাঠে গোল দেন।
ও হরিব
ওমা, আমি আগেই বলেছি গুরু ছাড়া জগতে কিছুই নাই। যখন বৃন্দাবনে যাব আগে গুরুর নাম আশ্রয় করব, তারপর রাধার নাম, তারপর ট্রেন ধরে হোক আর উপরে প্লেন দিয়ে হোক যাব, সমস্যা নাই। তাহলে সবাই একটু
দিন তোর আনন্দে যাবে,
ও বাবা করতালি দিবেন, কৃপা করে দয়া করে দিবেন।
দিন তোর আনন্দে যাবে, একবার জপলে গুরুর নাম।
এটা নোট টু পয়েন্ট হবে দাদা। হ্যালো, এটা একবার পয়েন্ট হবে, এটা এর আগেকার গানটা পয়েন্ট হবে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবে ভজিলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। বসেন।
আনন্দে যাবে বদলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
উলুধ্বনি।
আমাদের
দিন তোর
যাবে জপলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
হ্যালো, হরে কৃষ্ণ। আমাদের
দিন তোর আনন্দে যাবে ভজিলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
এই আসরে অতিথি এসেছেন রাজশাহী বিভাগের
তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম,
সাধারণ সম্পাদক
হরি বল হরি বল।
মাতা গুরু পিতা গুরু ভগবান।
চন্দন।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, জগৎ গুরু শ্রী কৃষ্ণ সর্বশক্তিমান। হরি বল হরি বল।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, জগৎ গুরু শ্রী কৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু ব্রহ্মা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, কৃষ্ণ সর্বশক্তিমান।
দিন তোর আনন্দে যাবে ভজিলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
এটা একটু সারেন দাদা। তোর আনন্দে যাবে
আনন্দে যাবে ভজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
এই যে দিন তোর আনন্দে যাবে ভজিলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ওই দিন তোর আনন্দে যাবে ভজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
রাধে তোমায় বারে বারে
রাধে রাধে
করি যে মানা, ওই যমুনাতে জল ভরিতে একলা যেও না।
ওই রাধে তোমায় বারে বারে করেছি মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে ও রাধে,
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে
ও রাধে।
আর যার বাসিতে যমুনার জল উজান বহে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা যায়।
হেই
যার বাসিতে
যমুনার জল জানা বহে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা দায়।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, এই রাধে
হরিবল হরিবল।
বারে বারে যে মানা রাধে তোমার জানালিতে একলা যেও না।
তোমায় বারে, ও রাধে।
এই মুহূর্তে আমাদের আসরে উপস্থিত হয়েছেন
ও রাধে
হরি বল হরি বল।
রাজশাহী বিভাগের সাধারণ সম্পাদক
তোমায় বারে বারে করে যে ভানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
চন্দন, মোহাম্মদ চন্দন
ও রাধে
চন্দন ভাই।
আর কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম।
এছাড়া উপস্থিত হয়েছেন আক্কেলপুর উপজেলার
ও রাধে,
চেয়ারম্যান কামরুজ্জামান কমল।
ও রাধে
যে কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম।
এই মুহূর্তে আসরের বাংলাদেশ জাতীয়তাবাদী দল
ও রাধে,
ও রাধে
বিএনপি জয়পুরহাট রাজশাহীর
ও রাধে,
ও রাধে, বারে বারে করে যে ভানা, যমুনাতে জল নিতে একলা যেও না।
সাংগঠনিক সম্পাদক AHM Obaidur Rahman Chandan ভাই এখানে এসে উপস্থিত হয়েছেন। আক্কেলপুর
হরিবল হরিবল।
পৌরসভার।
বাসি রাধা রাধা ঘরে থাকা দায়।
ও রাধে ও রাধে
ও রাধে,
রাধে
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল ভরিতে একলা যেও না।
রাধে রাধে
ও ও রাধে, এই যে কৃষ্ণ ধনের ধনী তুমি, তিনি তোমার প্রাণ, তাই তো নাগর বসে গাই তোমার জয় গান। ও
রাধে ও রাধে
এ ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। রাধে
ও রাধে, ও রাধে।
হরিবল হরিবল। রাধা রানী কি,
জয়
জয় জয় জয় জয় জয় জয়।
রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি। এত দিলেন না, ওই জন্য আগেই বললাম মায়েদের কাছে আপনারা পিছনে, যত তাড়াতাড়ি মায়েরা গোবিন্দ আশ্রিত হবে, চরণ পাবে, আপনারা পাবেন না।
শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি।
হরিবল হরিবল। এখন আমরা কোথায় এসেছি ও মা?
জয় রাধে
গুমরা জালালপুর,
জয় রাধে বক্স বাড়া জয় নিতাই জয়
ও মা কোথায় আসলাম?
গুমরা জালালপুর।
গো হরি বল হরি বল। আর একটু বাড়ান জয় রাধে হরি বল।
বৃন্দাবন। হ্যাঁ, এই যে সামনে এত ফাঁকা রেখে পিছনে কেন বাবা? আসরটুকু জমে নাই, ফাঁক থাকলে ওই ফাঁক দিয়ে গোবিন্দ চলে যায় গো। আসরটা একটু চাপে না থাকা পর্যন্ত অন্তরে একটা চাপ আসে না। হ্যাঁ, বাসর সজ্জা আসরে তো চাপে মানে ঢোকাই যায় না, এমন এমন জায়গা পাই আমরা। তো যাই হোক, এখন মধুময় মধুর বৃন্দাবনে মা। তাই বৃন্দাবনে কি হয়েছে এই যে দেখুন মা, আর গল্প করেন না। সকালবেলা গোবিন্দ আমার কোথায় গিয়েছে? গোচারণে। তাই গোচারণ থেকে মায়ের ঘরে ফিরছেন। এদিকে রাধারানী কি করেছেন? পথ মাঝে দাঁড়িয়ে আছেন। প্রাণবল্লভ ভালোবাসার মানুষের সঙ্গে দুটো কথা বলবে।
এটা একটু না সারেন দাদা, একটু না সামান্য একটু সারেন তো।
কিন্তু হয়েছে কি জানেন বাবা, সঙ্গে দাদা বলরাম ছিল। সঙ্গে যদি বয়োজ্যেষ্ঠ মানুষ থাকে তাহলে কি ভালোবাসার মানুষের সাথে কথা বলা যায় দাদা?
আহা, অবশ্যই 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 বলা যায়, মোবাইলে
হ্যাঁ, এই তো জাগতিক জগতের ভালোবাসা। হ্যাঁ, মোবাইলে যায়, ঠিক গোবিন্দ তাই করেছে।
মেসেজ করলে হয়।
একটু পর বলছি, মোবাইলে বলা যায়, মেসেজ করা যায়, কিন্তু সেটা কি গুরুজন ব্যক্তি সহজে বুঝতে পারে? পারে না। মোবাইলে রিংটোন আসবে তার জন্য ভ্যারিয়েশন করে রাখি, হ্যাঁ, আবার সাইলেন্ট।
হরি বল।
কিন্তু এই যে রাধারানী গোবিন্দের সঙ্গে কথা বলবেন, কথা বলা হলো না। গোবিন্দের সঙ্গে দাদা বলরাম আসছে, দুজনায় গোচারণ থেকে মায়ের কোলে ফিরছে মাগো। তো হয়েছে কি, গোবিন্দ আমার কি করলেন? রাধারানীর এই যে কেশ স্পর্শ করে চলে গেলেন। এই যে বললেন ম্যাসেজ, এই একটা ম্যাসেজ, কেশ স্পর্শ করে চলে গেলেন, ইশারা করলেন, কিন্তু কোনো কথা বললেন না, কথা বললেন না। তাই ভাবের এক প্রান্তে বৈষ্ণব কবি বসে বসে তাদের ভাবকান্তি দর্শন করছেন আর সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করছেন। কি লিখলে? ওরে একদিন বড় নাগর শেখর, ওরে কদম্ব তো রুয়ার তলে।
ওরে একদিন বড় কিবা নগর শেখর কদম্ব তরুয়া তলে।
ওরে একদিন বড় নাগর শেখর কদম্ব তরুয়ার তলে।
ওই যে বৃষভানু সুতে সখী গুণ সাথে
ও গো বৃষভানু সুতে মরম সখীরা,
সখী আমার,
ওরে বৃষভানু সুতে সখীগণ সাথে আড়ি যাই,
যাইতে যমুনার ঘাটে রে, যাইতে যমুনার ঘাটে, ওরে যাইতে হইবল হইবল
ও কি যাইতে যমুনার ঘাটে রে, যাইতে যমুনার ঘাটে।
যেন বসে বসে ধান করে রে।
বসে বসে ধ্যান করে রে।
রাধে বসে বসে ধ্যান করে রে,
ও যে রাধে দয়া
ভাই
দয়া কর বলে
প্রেম
যেন বসে বসে ধানি করে রে।
ও গো রাধে দয়া
প্রেম তাই গৌর হরিব।
ওরে করা বলে রাধে বসে বসে
আহা
ধনী করে রে।
ও রাধে দয়া করো বলে
রাধে বসে বসে
বাবা
ওরে ধ্যান করে রে।
বলি রাধে চরণ, ওরে চরণ দাও হে বলে, জানি রাধে দয়া কর বলি।
ও গো রাধে চরণ চরণ দাও বলে,
কেন বসে
ওরে রাধে বসে
বসে ধ্যান করে রে।
বলি রাধে চরণ দাও হে বলে, একবার দয়া করো রাধে বলে।
রাধে চরণ দাও হে বলে, রাধে চরণ দাও হে বলে,
দয়া করো রাধে বলে, ও রাধে বসে বসে ওরে ধ্যান করিছে আর যাইতে যমুনার ঘাটে রে, যাইতে যমুনার ঘাটে।
হরিবল হরিবল।
আরে যাইতে যমুনার ঘাটে, যাইতে যমুনার ঘাটে।
ও বাবা, ভানু সুতে সখীগণ সাথে যাইতে যমুনা ঘাটে। একদিন বড় বড় নাগরকে এই জাগতিক জগতের সবচেয়ে বড় নাগর কে? আমি না দাদা, না, এই জাগতিক জগতের কোনো নাগরের কথা বলা হচ্ছে না, অপ্রাকৃত জগতের সেই নাগরের কথা বলছেন বৈষ্ণব কবি।
নটরাজ।
একদিন বড় নাগর শেখর, অর্থাৎ গোবিন্দ কি করেছেন? কদম্ব তরুয়ার তলে বসে বসে ধ্যান করছি। কার ধ্যান? রাধা রানীর ধ্যান। বাবা গো, আগেই বলেছি ভগবান ভক্ত ছাড়া অচল।